এই যে আওয়ামী লীগ আমরা মিটিং মিছিল কিছুই করতে দেয় না। এখন বহু রাজনৈতিক নেতাকে গ্রেপ্তার করে জেলে বন্দী করেছে। আমি বলবো সকল রাজবন্দির মুক্তি চাই আমরা, সকল রাজনৈতিক সকল নেতার মুক্তি দিতে হবে। প্রিয় ভাইয়েরা, আমাদের নেতা, সিলেটের নেতা, আমাদের সাংগঠনিক সম্পাদক ইলিয়াস আলীকে গুম করেছে কে? এই বর্তমান সরকার। আমাদের চৌধুরী আলমকে গুম করেছে কে? এই বর্তমান সরকার। আমাদের বহু নেতাকে গুম করেছে কে? এই বর্তমান সরকার। তারপরে শুধু তাই নয়, এমনকি জামাত ইসলামের নেতাদের উপরে যেভাবে নির্যাতন চালানো হচ্ছে সেটার আমি নিন্দা করি। এবং তাদের একটা ইয়াং ছেলে শিবিরের সভাপতি যে নির্যাতন চালানো হয়েছে এর তীব্র নিন্দা করি আমি, তীব্র নিন্দা করে প্রতিবাদ জানাই। এ কোনো মানুষের সঙ্গে এরকম কাজ হতে পারে না। তাই তারা বলে বিএনপি জোট ক্ষমতায় আসলে নাকি দেশের সন্ত্রাস হবে। আমি বলি আওয়ামী লীগ আসলে ক্ষমতায় আসলে দেশের সন্ত্রাস বাড়ে, দেশের সন্ত্রাস বাড়ে, লুটপাট হয়, দুর্নীতি হয়, আপনারা দেখেছেন দুর্নীতি হয়। আর বিএনপি ক্ষমতায় আসলে সকল সন্ত্রাসীদের ধরে, আমরা সন্ত্রাসীদের ধরেছি। এই যে শাইখ আব্দুর রহমান কে ছিল? ওই মির্জা আজমের বোনের জামাই দুলাভাই, দুলাভাই ছিল, দুলাভাই সন্ত্রাসী ছিল, তাদের গডফাদার।